নাসুমের চরকাণ্ডে নিয়ে তামিমের দিকে আঙ্গুল তুললেন সাকিব আল হাসান। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে বাজে পারফরমেন্স করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বিশ্বকাপে ভরাডুবির পর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি নামের 3 সদস্যের কমিটি গঠন করে বিসিবি। নাসুমকে হাতুড়ির চরকাণ্ড এবং Shakib Tamim দ্বন্দ্বসহ বেশ কিছু আলোচিত বিষয় উঠে এসেছে এই রিপোর্টে। এবার নাসুমের চরকাণ্ড নিয়ে তামিমের দিকে আঙ্গুল তুললেন সাকিব আল হাসান। বাংলাদেশ দলে একসময় তারা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। দুজনে মিলে বিশ্ব ক্রিকেটের লাল সবুজের নতুন ইতিহাস সৃষ্টি করেন। দেশের দুই ক্রিকেট তারকা সাকিব আল হাসান তামিম ইকবালের সেই ঘনিষ্ঠতা আর নেই, এটা কম বেশি সবারই জানা। সেই সময় দলের অধিনায়কত্ব দায়িত্ব থাকা সাকিব আল হাসানের দাবি, সেই ঘটনা ফাঁস করতে উস্কানি দিয়েছিলেন তামিম ইকবাল। এদিকে 3 সদস্যের কমিটিকে তামিম বলেছেন, সাকিবের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু 1.5 বছর কেটে গেলেও কোনো এক অজানা কারণে সেই তদন্ত প্রতিবেদন প্রকাশ করেনি ক্রিকেট বোর্ড। অবশেষে অনেক চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। বিশ্বকাপে চরম ব্যর্থতার কারণ অনুসন্ধানে এই কমিটি গঠন করে নাজমুল হাসান পাপনের বোর্ড। সেই 3 সদস্যের কমিটিতে ছিলেন এনায়েত হোসেন সিরাজ, মাহবুব আনাম ও আকরাম খান। অনুসন্ধানে নেমে 8 ক্রিকেটার, 2 নির্বাচক, একজন বোর্ড পরিচালক এবং কোচিং স্টাফ ও টিম ম্যানেজমেন্টের 5 জনের সাক্ষাৎকার নেয় কমিটি। সেখানে আলোচিত অনেক বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পান তারা। কাহিনী এখানেই শেষ হয়নি। এরপর এই ঘটনা ফাঁস হয় গণমাধ্যমে। সেই সময় দলের অধিনায়কত্ব থাকা সাকিব আল হাসান কমিটির সঙ্গে সাক্ষাৎকারে দাবি করেন, নাসুমকে ফোন করে ঘটনা ফাঁসে প্ররোচনা দিয়েছিলেন তামিম ইকবাল ও সে সময়ের cricket operation chairman Jalal Yunus. মূলত বিশ্বকাপের আগ মুহূর্তে Shakib Tamim দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। তামিমের অবসর, আবার অবসর ভেঙে ফিরে আসা, অধিনায়কত্ব থেকে সরে দাঁড়াতে বাধ্য হওয়া, বিশ্বকাপে দলে না থাকা আর এসব ঘটনার পর সাকিবের বিশ্বকাপের নেতৃত্ব পাওয়া, সবকিছু নিয়ে ভীষণ অস্থির সময় কেটেছে দেশের ক্রিকেটে। তবে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির কাছে তামিম পরে বলেছেন যে সাকিবের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নাকি বেশ কয়েকবার উদ্যোগ নিয়েছিলেন তিনি। এদিকে শুক্রবার এ বিষয়ে ফেসবুক পোস্ট দিয়ে নিজের অবস্থান তুলে ধরেন তামিম, যদিও তিনি চরকাণ্ড বিষয়টি নিয়ে সরাসরি কিছুই উল্লেখ করেননি। ফেসবুক পোস্টে তামিম লেখেন, আমি আপনাদের সঙ্গে কখনো হাত মিলাবো না। যারা আমার পিছু নিয়েছেন, আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছেন আমাকে হাত করার জন্য, সেই মানুষগুলোকে বলছি আমি কখনো আপনাদের সঙ্গে হাত মিলাবো না। তামিম শেষে যোগ করেন, কোনো এক ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্ত কমিটির অভিযোগের মধ্যে যে বিশাল ব্যবধান আছে, আশা করি সবাই বুঝতে পারবেন। এই ব্যাপারটিকে যারা ভিন্নভাবে উপস্থাপন করছেন অসৎ উদ্দেশ্যে নিয়ে, তাদেরকে আবারও বলছি, আমাকে কোনোভাবেই আপনাদের কাতারে পাবেন না, আমি হাত মেলাবো না।